দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা এখনো ঈমান আনে নাই, শান্তি তালাশ করছে, শান্তি নাই। সিরিয়াতে ব্যবসার জন্য চলে যাবে, নিজের বিবিকে ওসিয়ত করে যাচ্ছে, নিজের বিবিকে ওসিয়ত করে যাচ্ছে, বিবি আপনার গর্ভ মুবারকায় আমার একটা সন্তান আছে, আমি সিরিয়াতে যাচ্ছি, ওই সিরিয়ার জমিন থেকে আসার আগে যদি ওই সন্তান দুনিয়াতে চলে আসে, পুরুষ সন্তান হলে সারা মক্কায় মিষ্টি বিতরণ করবা, কিন্তু মহিলা সন্তান হলে গলা টিপে হত্যা করে দিবা। ইতারা নাউজুবিল্লাহ হম পর দিয়ে না তো মাইতে কি বেক হন নাউজুবিল্লাহ হন
নাউজুবিল্লাহ।
কোরআন হাদিসের কথা কিন গম নলা বহুত গভীর তুন কই। ওসিয়ত করে গেছে আমার পেয়ারা রাসূল পৃথিবীতে আগমনের আগে। মক্কার পরিবেশ তেমন ছিল, মহিলারা মানুষের পায়ের লাথির খেলনা ছিল, মানুষ ফুটবল খেলে পা দিয়ে, আর সেই মক্কার জাতিদের মহিলারা পুরুষের পায়ের ফুটবল ছিল, যেমন ইচ্ছে তেমন ব্যবহার করত। ইজ্জত সম্মান মর্যাদা বলতে মাদের কিছুই ছিল না, কিছুই ছিল না। বরং মহিলা সন্তান জন্ম নিলে কলঙ্কের ছিল, এই কারণে মহিলা সন্তানকে তারা জীবন্ত কবর দিত। নাউজুবিল্লাহ বলবেন না? দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি সিরিয়াতে যাওয়ার সময়ে বলে গেলেন, যদি মেয়ে সন্তান জন্ম লাভ করে, ওই মেয়ে সন্তানকে গলা টিপে হত্যা করবা, এই কথা বলে দহিয়াতুল কলবি চলে গেলেন। কিন্তু কয়েকদিন পরে তার ঘরে ফুটফুটে সুন্দর একটা সন্তান জন্ম নেয়। ওই সন্তানটা হলো মেয়ে সন্তান। আরো জোরে বলে। জাহেলী যুগে মেয়ে সন্তান হলে কলঙ্কের ছিল। আমার নবীর যুগে আমার দয়াল নবী মুস্তাফা সরকার কায়নাত বলেন, উম্মত, যদি মেয়ে সন্তান তোমার ঘরে জন্ম লাভ করে, মন ছোট করবা না। কেমনে বড় করব? লক্ষ লক্ষ টাকার যৌতুক দিয়ে কেমনে বিবাহ শাদী দেব, এই টেনশন করবা না। উম্মত, আমি নবী বলে দিলাম, তোমার ঘরে একজন মেয়ে তোমার ঘরে উদয় হওয়া মানে মনে করবা একটা তাজা জান্নাতের টুকরা আছে। কেমন শিক্ষা দিয়েছেন, কেমন শিক্ষা দিয়েছেন প্যারা নবী মুস্তাফা, কেমন শিক্ষা দিয়েছেন। কোনদিন কলঙ্কের হতে পারে না মা, কোনদিন কলঙ্কের হতে পারে না। এমন ইজ্জতের, এমন মর্যাদার অধিকারী মাকে এমন শান মান ইজ্জত মকাম দিয়েছে। ইসলাম এত বেশি মাকে ইজ্জত দিয়েছে, কদর দিয়েছে, আর কোন ধর্মে এত বেশি ইজ্জত কদর মহিলাদেরকে দেওয়া হয় নাই। ঠিক কিনা বলেন না? দাহিয়াতুল কলবির বিবি বলে, সন্তান তো হয়েছে, চাঁদের মতো সুন্দর, কত চমৎকার, কিন্তু মেয়ে সন্তান। স্বামী তো বলে গেছে, যদি সেই সন্তানটা যদি মেয়ে হয়, গলা টিপে হত্যা করার জন্যে মক্কার মানুষ এসে এসে দেখে যাচ্ছে। যখন মহিলা সন্তান জন্ম নিয়েছে, মুখ ফিরিয়ে ফিরিয়ে সবাই চলে যাচ্ছে। এত সুন্দর হওয়ার পরও ওইদিকে কারো মন নাই। কারণ কি? মহিলা তাদের সমাজের কলঙ্কে এই কারণে আর যিনি জন্ম দিয়েছে, প্রসব করেছে, সেই জানে কত কষ্ট। 10 মাস 10 দিন যে মা পেটে ধারণ করেছে, সেই মা জানে একটা সন্তান পৃথিবীতে আসা কত কষ্টের, কত কষ্টের। মা বলে, এত চমৎকার সুন্দর সোনালি একটা চাঁদের মতো সুন্দর আমাকে সন্তান দিয়েছে, স্বামী ওসিয়ত করুক হত্যা করার জন্যে, যাই হবে স্বামীর সাথে হবে, কিন্তু আমি আমার কলিজার টুকরোকে গলা টিপে আমি মা হিসাবে হত্যা করতে পারি না। জোরে বলেন না সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, ওই মহিলা একটা সুন্দর নাম রাখলেন, নামটা হলো জামিলা। আরো জোরে বলেন না, মহব্বতে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ,
ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার, মা সন্তানের নাম রেখেছেন জামিলা। জামিলা মানে বেশি সুন্দর, সমাজ দেশে অপূর্ব সুন্দর যিনি হয় ওনাকে আরবিতে বলা হয় জামিলা, ওনাকে জামিলা বলে। এ কারণে বাবারা মা আদর যত্ন দিয়ে ওই সন্তানকে বড় করে তুলছে। আস্তে আস্তে বড় হয়, মা বলা শুরু করল, ওই মা ওই মেয়ে বাবা বলা শুরু করলো, সুন্দর সুন্দর আরবি ভাষায় কথা বলে।
আর জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এইভাবে ওই মেয়ে এক বছর হয়, ওই মেয়ে 2 বছর হয়, 3 বছর হয়। এই বয়সে হঠাৎ করে দাহিয়াতুল কলবি সিরিয়ার জমিন থেকে উনি ব্যবসা করে সম্পদের বাহার নিয়ে, অসংখ্য সম্পদ নিয়ে মক্কার জমিনে আসছে। দেখছে দহিয়াতুল কলবির ঘরের বারান্দায় বসে একটা সুন্দর মেয়ে, একটা সুন্দর মেয়ে, চাঁদের মতো সুন্দর। ওই মেয়ে জমিলা, ওইটা ওই দহিয়াতুল কলবির মেয়ে, দহিয়াতুল কলবির মেয়ে। উনি মা বলে ডাকে, সুন্দর সুন্দর কথা বলে, বাবা বলে ডাকে। দহিয়াতুল কলবির ঘরের ভিতরে প্রবেশ করলো, নিজের বিবির কাছে জিজ্ঞেস করলো, হ্যাঁ বিবি, তোমার গর্ভে আমি একটা সন্তান রেখে গিয়েছিলাম, আমার সন্তান কোথায়? তখন দহিয়াতুল কলবির বিবি ওই মেয়ে সন্তানকে দেখিয়ে দিল। দেখিয়ে দেওয়ার পরে ওই দহিয়া তেলে বেগুনে জ্বলে উঠল। নাউজুবিল্লাহ। কেন? যেহেতু মক্কার সমাজে মহিলা সন্তান জন্ম নেওয়াটা কলঙ্কের ছিল। এত চমৎকার সুন্দর হওয়ার পরেও দহিয়া বলেন, আমি এত সম্পদের মালিক, আমি এত টাকা পয়সার মালিক, আমি শিল্পপতি, এই দেশে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবের সামনে আমি কেমনে আমার চেহারা দেখাইব, কেমনে চেহারা দেখাইব? এই কারণে দেখিয়া ইনি ঘরের কেউ না জানে মতো ইনি একটা বেলসা নিলেন, একটা কোদাল নিলেন, একটা রশি নিলেন। রশি নিয়ে দহিয়াতুল কলবি মেয়েকে বলে, মা তোমাকে নিয়ে আমি একটু মক্কার দূরে বেড়াতে যাব বাবার সাথে। মেয়ে বেড়াতে যাওয়ার জন্য সেজে পেড়ে বের হলো। মা, বাবার সাথে বেড়াতে যাচ্ছি, বাবার সাথে বেড়াতে যাচ্ছি। বাবা বেড়ানোর জন্য নিয়ে যাচ্ছে না। বাবা, মক্কার জমিনে একটা কবরস্থান আছে, সে কবরস্থানে তৎকালীন যুগে ওই কবরস্থানে আরব জাতিরা কোনো মহিলা সন্তান জন্ম লাভ করলে ওই মহিলাকে জীবন্ত কবর করে ওই কবরস্থানে দাফন করে দিত। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন।
নাউজুবিল্লাহ।
আল্লাহর ঘরের কাবা শরীফের সীমানা যেতে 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 এখন সে জিন্দা কবরস্থান পর্যন্ত সীমানা যাচ্ছে, কিন্তু মক্কার কড়া কড়া দাম, জায়গার দাম, চতুর্দিকে টাওয়ার কে টাওয়ার। মক্কার রাজা বাদশারা ওই জিন্দা কবরস্থানে এরা বড় বড় দালান তোলার জন্য, বড় বড় টাওয়ার তোলার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু এখনো পারে নাই। এখনো সে জিন্দা কবরস্থানে একটা পিলারও লাগাইতে পারে নাই। যেই মাত্র ইঞ্জিনিয়াররা, কন্ট্রাক্টররা, মিস্ত্রিরা ওইখানে কাজ করার জন্য যায়, হঠাৎ করে ওই কবরস্থান থেকে এখনো শিশু বাচ্চাদের কান্নার আওয়াজ বের হয়। এখনো কান্নার আওয়াজ। পেয়ারা হাজরিন, ওখানে গিয়ে মেয়েকে বলে, মা তুমি এখানে বসো, আমি এখানে একটু কাজ করি। কোদাল দিয়ে, বেলসা দিয়ে একটা কবর খনন করতেছেন। ওই মেয়ে বাবার কাজকর্ম দেখতেছে। বাবা যখন মাটি তুলতেছে, মেয়ে ওখানে গিয়ে বাবার হাত থেকে মাটিগুলো তুলে তুলে ফেলে দিচ্ছে। মেয়ে মনে করতেছে বাবা কাজ করতেছে, মেয়ে জানে না ওই কবরের ভিতর যে মেয়েকে দিয়ে ফেলবে। এইভাবে যখন কবর খনন করা হয়ে গেল, বাবার মন নিষ্ঠুর হয়ে গেল, বাবার মন পাষাণ হয়ে গেল। বাবা ওই মেয়ে চক্ষু বেঁধে ফেললেন, হাত বেঁধে ফেললেন, পা বেঁধে ফেললেন, পা বেঁধে, চক্ষু বেঁধে, হাত বেঁধে ওই মেয়েকে কবরের মধ্যে ফেলে দিচ্ছে। ওই মেয়ে কেঁদে কেঁদে বলে, বাবা আমাকে মেরো না, আমাকে পাহাড়ে বনবাস দিয়ে দাও, কোনোদিন তোমার ঘরে যাব না, কোনোদিন তোমার ঘরে যাব না। বাবা আমাকে বনবাস দাও, তারপর মেরো না, আমাকে মেরো না। বাবা কথা শুনে না। শেষ পর্যন্ত যখন ধাক্কা মেরে মেয়েকে ওই কবরে ফেলে দিলেন, মেয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করে করে বলে, আল্লাহ এই জাহিলি যুগের মানুষের উপর তুমি লানত করো, আল্লাহ এই জাহিলি যুগের মানুষের উপরে তুমি গজব নাজিল করো। যে জাহেলী যুগে বাবা নিজের মেয়েকে জীবন্ত কবর দিয়ে দেয়, এই সমস্ত অপসংস্কৃতি, এই সমস্ত কলঙ্কজনক কাজ থেকে এই জাতিকে তুমি মুক্ত করো তোমার আখিরি নবীকে প্রেরণ করার মাধ্যমে। এই মেয়ে আখিরি নবীর জন্য আল্লাহর কাছে কি করতেছে বলেন না? আখিরি নবীর জন্য কি করতেছে? দোয়া করতেছে। পেয়ারা হাজিরিন, এইভাবে ওই মেয়েকে জীবন্ত কবর দিয়ে দে। মেয়ে তো মৃত্যু হয়ে গেল, মেয়ে মারা গেল, মেয়ে মারা গেল। কিন্তু দহিয়াতুল কলবি ঘরে এসে ঘুমাইতে পারে না। দহিয়া গোসল করতে গেলে ওই গোসলের জায়গায় ওই মেয়ের আওয়াজ শুনতে পায়। দহিয়া ভাত খেতে গেলে ওইখানে সেই মেয়ের আওয়াজ পায়। দহিয়া ঘুমাইতে গেলে ওই মেয়ের আওয়াজ পায়। দহিয়া যেখানে যায় সেখানে এই মেয়ের আওয়াজ পায়। এ কারণে অস্থির হয়ে গেল, অস্থির হয়ে গেল, অস্থির হয়ে গেল। অশান্তিতে বিরাজ করলো, অশান্তি অশান্তিতে বড় উঠলো, একেবারে পাগল পাগল হয়ে গেল। মক্কার পাহাড়ে পাহাড়ে দৌড়ছে শান্তির জন্য, চতুর্দিকে যাচ্ছে শান্তির জন্য, শান্তির জন্য, শান্তির জন্য। কিন্তু সকলে চতুর্দিক থেকে আওয়াজ আসলো, এই দুনিয়ার জমিনে আমার আর কুলে 570 খ্রিস্টাব্দে একজন নূরানি জাত দুনিয়ার জমিনে তশরিফ এনেছে। ইনি ইমামুল আম্বিয়া, ইনি হায়াতুন নবী, ইনি জিন্দা নবী, যিনি দুনিয়াতে আসার সময় আল্লাহ জিবরিল আমিনকে হে জিবরিল, আজকে তুমি বেহেশত থেকে তিনটা পতাকা নিয়ে যাও দুনিয়ার জমিনে। আল্লাহ, ওই পতাকাগুলো নিয়ে আমি কি করব? জিবরিল আমিন এইভাবে প্রশ্ন করলেন। আল্লাহ পাক বলেন, হে জিবরিল, একটা পতাকা পৃথিবীর পূর্ব প্রান্তে টাঙ্গিয়ে দেবে, আরেকটা পতাকা পৃথিবীর পশ্চিম প্রান্তে তুমি টাঙ্গিয়ে দেবে, আরেকটা পতাকা খানায় কাবার ছাদের উপরে টাঙ্গিয়ে দেবে। আজ থেকে কিয়ামত পর্যন্ত এই পতাকা টাঙ্গানোর মাধ্যমে আমার দয়াল নবী মুস্তাফার কথা চলবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কার লাগিয়া কান্দো রে মন, কার লাগিয়া বান্দো, কার লাগিয়া কান্দো রে মন, কার লাগিয়া, কেউ তো তোমার আপন হবে না, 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 যে জন হবে
আপনা সে তো মদিনা।
আর জোরে, যে জন হবে আপনা সে তো মদিনা। এই দুনিয়া আপন জনা আজকে আছে কালকে নাই। এই দুনিয়ার আপন জনা আজকে আছে কালকে নাই। দয়ার নবী, মায়ার নবী আপনা সদাই, আপনা সদাই, এমন আপনা যিনি যার নাই উপমা, যে জন হবে আপনা
সে তো মদিনা।
আরে জোরে, যে জন হবে
আপনা সে তো মদিনা।
পেয়ারা হাজরিন, এভাবে দহিয়া চতুর্দিকে বুমরার মতো ছোটাছুটি করছে, কোথাও শান্তি পায় না। সবাইকে জিজ্ঞেস করে, কোথায় গেলে শান্তি পাবো, কোথায় গেলে শান্তি পাবো? আওয়াজ আসছে, আমার দয়াল নবী মুস্তফার কাছে শান্তির পতাকা আছে।
সুবহানাল্লাহ।
শান্তির পতাকা কে নিয়ে আসছেন বলেন না? আমার পেয়ারা নবী মুস্তফা। মহব্বতে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সারা পৃথিবী অশান্ত ছিল, অবিচার ছিল, জুলুম ছিল, সুদখোর ছিল, হত্যা ছিল, দাঙ্গা হাঙ্গামা ছিল, অশান্তিতে ভরপুর ছিল। এই মুহূর্তে আমার দয়াল নবী শান্তির পতাকা নিয়ে এই পৃথিবীর জমিনে আগমন করলেন।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন আল্লাহকে জিজ্ঞেস করে, এই পতাকাগুলো কেন টাঙ্গাবো, এই পতাকাগুলো কেন টাঙ্গাবো? তখন আল্লাহ পাক বলেন, হে জিবরিল, আসমানের দিকে তাকাও। আজকে আমার ভাইয়েরা আজকে গেট করেছেন, লাইটিং করেছেন, প্যান্ডেল করেছেন, সাজসজ্জা করেছেন, চেয়ার বসিয়েছেন, মঞ্চ করেছেন, এইভাবে আলোকসজ্জা করেছেন। কেন কেন? আল্লাহ জিবরিল আমিনকে বলেন, হে জিবরিল, আসমানের দিকে তাকাও, আল্লাহ সাত আসমানকে সাজিয়ে ফেলেছে। জান্নাতের দিকে তাকাও, আল্লাহ আটকানা জান্নাতকে সাজিয়ে ফেলেছে। আরশ মুআল্লার দিকে তাকাও, আল্লাহ আরশ মুআল্লাকে সাজিয়ে ফেলেছে। জান্নাতের হুর গেলমানদেরকে নতুন নতুন পোশাক পরিধান করিয়েছে, তাদেরকে নতুন সাজসজ্জা দিয়েছে। ঈদের দিনে মানুষ যেভাবে নতুন পোশাক পরে, এদেরকে নতুন পোশাক পরিধান করলেন, ফেরেশতাদের মাথায় পাগড়ি পরিধান করে দিলেন। যে কি আর সে পেতা যা চির চড় পরশে পেতর পা দুমদাম কানে জিদর লাগা ইয়ে তেরে ये दास्तान है सल्ले अला रसूल মুহাম্মাদিন সাল্লি আলা হাবিবিনা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা। ইমামে আলা হযরত বলেন, আরশে পে তাজা চিড় ছাড়, আরে আসমান জমিন খোদার আরশ মুআল্লার চতুর্দিকে আজকে আজকে চতুর্দিকে নারায়ে রিসালাতের স্লোগান চলছে, আজকে নারায়ে তাকবীরের স্লোগান চলছে, দরুদ পাকের আওয়াজ চলছে, নাচানাচি চলছে। ফেরেশতারা তোমরা কেন মুড়ে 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 দাঁড়িয়ে আজকে এমন করছো? সমস্ত ফেরেশতারা উত্তর দিলেন, আজকে ঈদে মিলাদুন নবীর দিন আমেনার কুলে ইমামুল আম্বিয়া তশরিফ আনতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি কোথাও শান্তি পায় না, শান্তি আছে একমাত্র ইমামুল আম্বিয়ার কাছে। আমি তো শুধু নিজের মেয়েকে খুন করি নাই, আমি দেখিয়া আমার মেয়েকে শুধু হত্যা করি নাই, অনেক জান হত্যা করেছি, এমন বড় বড় অপরাধ করেছি। আমার এই বড় বড় অপরাধ এগুলো কি মাফ হবে? এগুলো কি মাফ হবে? এইভাবে এইভাবে চিন্তা করতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ বলেন না। পেয়ারা হাজরিন, পেয়ারা হাজরিন, এইভাবে দহিয়াতুল কলবি বলেন, মানুষকে জিজ্ঞেস করে, আমি যদি মুসলমানের নবীর কাছে যাই, আমার এত বড় বড় অপরাধ, এইগুলি কি ক্ষমা হবে, এইগুলি কি মাফ হবে? সবাই দেখিয়ে দিলেন, রাহমাতুল লিল আলামিনের দরবারে যাও। দাহিয়াতুল কলবি আস্তে আস্তে আমার দয়াল নবী মুস্তাফার কাছে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি বড় পাপী, আমি বড় অপরাধী, আমি বড় বড় অপরাধ করেছি, আমার মেয়েকে হত্যা করেছি। আমার মেয়েকে, বলেন না, আমার মেয়েকে হত্যা করেছি। আমি যখন আমার মেয়েকে হত্যা করতে যাই, আমার মেয়ে আমাকে বলছে, বাবা আমাকে বনবাস দিয়ে দাও, তারপর আমাকে মেরো না। হুজুর, আমার অন্তর পাষাণ হয়ে গেছে, এ কারণে আমি আমার মেয়েকে নিজের হাতে হত্যা করে ফেলেছি। হত্যা করার সময় আমার মেয়ে হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ, আখির নবী মুস্তফাকে এখনো কেন আপনি পাঠান নাই? তাড়াতাড়ি আখির নবীকে দুনিয়ার জমিনে পাঠাইয়া দেন। মুস্তফা এসে গেলে এইভাবে বাবা মেয়েকে হত্যা করা দুনিয়ার জমিন থেকে বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা বলেন না? হয়ে যাবে, আমি কি শান্তি পাবো? আমার নবী মুচকি হাসি দিয়ে বলছেন, ও দখিয়া, আরে ইসলাম গ্রহণ করার আগে কিয়ামত পর্যন্ত যারা নন মুসলমান আছে, এরা যত অপরাধ করবে, ইসলাম গ্রহণের আগে, ঈমান গ্রহণের আগে এরা যত অপরাধ করবে, ইসলাম গ্রহণ করার সাথে সাথে এদের সমস্ত অপরাধ মাফ হয়ে যাবে। মনে হবে মায়ের পেট থেকে এই মাত্র দুনিয়ার জমিনে সে জন্ম লাভ করেছে। একটা নবজাতক শিশুর যেমন কোনো গুনাহ থাকে না, ইসলাম গ্রহণ করার পরে তার জীবনে কোনো অপরাধ থাকে না। আরো জোরে বলেন না।
এ কথা বলতে দেরি নাই, আমার নবী আমার রসুলকে দাহিয়া বলে, হুজুর তাইলে আমাকে আপনি কালিমাটা পড়াইয়া দেন, হুজুর আপনি আমাকে কালিমাটা পড়াইয়া দেন। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি কালমা শরীফ পড়লেন, আমার রসুলের সাহাবী হয়ে গেলেন। দাহিয়ার চেহারা সুন্দর হয়ে গেল, দাহিয়ার সমস্ত আপাদমস্তক সুন্দর হয়ে গেল। আল্লাহ জিবরিল আমিনকে বলে দিলেন, হে জিবরিল, তুমি আমার নবীর দরবারের সামনে থেকে দাহিয়াতুল কলবির সুরত নিয়ে আমার নবীর দরবারে যাবে। আরো জোরে বলেন না সুবহান। ওই দাহিয়াতুল কলবি ঈমান আনার পরে আমার রাসূল বলেন, ও দাহিয়া, আমাকে ওই কবরস্থানে নিয়ে যাও, তোমার মেয়েকে তুমি যেখানে জিন্দা কবর দিয়ে ফেলেছ। দাহিয়াতুল কলবি আমার নবীকে সেখানে নিয়ে গেলেন। ওই মেয়ের কবরের সামনে যখন গেলেন, আমার নবী কেঁদে উঠলেন। দাহিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁদছেন কেন? তখন আমার নবী কেঁদে কেঁদে বলেন, ও দাহিয়া, তোমার মেয়েকে হত্যা করার সময় এই কবরে দাঁড়িয়ে তোমার মেয়ে কেঁদে কেঁদে যে কথাটা আল্লাহকে বলেছিল, এখনো তোমার মেয়ে এই কথাটা এই স্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মুস্তাফাকে বলতেছে। আরো জোরে বলেন না। সারা পৃথিবী অশান্তি ছিল, আর সেই অশান্তিকে শান্তির বাগানে রূপান্তরিত করে মানুষের কলবে ঈমানের আলো দেওয়ার জন্য আমার পেয়ারা নবী মুস্তাফার আগমন হয়েছে।